আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
আমি ঢাকা থেকে বলছিলাম।
জি বলেন।
বেশ কিছু বছর আগে জ্বরে আক্রান্ত থাকা অবস্থায় আমার মা আমাকে স্পর্শ করলে আমি কিছুটা উত্তেজনা অনুভব করেছি। এখন হানাফি মাযহাবের একটা ফতোয়া জানতে পারি যে উক্ত ঘটনা দ্বারা আমার বাবা মা সম্পর্ক হারাম হয়ে যাবে। কিন্তু অন্য তিন মাযহাবের অধিকাংশ আলেমা ইকরামদের মতে কুরআন ও হাদিস থেকে কোনো সুস্পষ্ট প্রমাণের পাওয়া যায় না যে সম্পর্ক হারাম হবে। আপনারও একটা ভিডিও দেখেছিলাম যেখানে বলেছিলেন যে এটা হানাফিদের ভুল ফতোয়া। এখন আমার বাবা মা যেহেতু হানাফি, তাই আমার কি ভুল ফতোয়া জানা সত্ত্বেও এই হানাফি ফতোয়াটা মানতে বাধ্য?
না, হানাফি কোন মযহাব আল্লাহর আসমানি বিধান বোঝা গেছে? কোরআন হাদিস আসমানি বিধান, ওহির পক্ষে যদি মযহাব মিলে তাহলে আহলান ও সাহলান, তাহলে সেটা কোরআন হাদিসই মানলেন না, মযহাব মানলেন না। আজ কোরআন হাদিসের বিপরীত যায় তো কোন মযহাবের ফতোয়ার কোনো মূল্য নেই। আমার আপনার কথা, আবু হানিফা, শাফি, মালিক, আহমদের কথা যদি কোরআন হাদিসের সাংঘর্ষিক হয় বা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না হয় তো কোনো মূল্য রাখে না। বারাকাল্লাহ। সুতরাং এসব ফতোয়া তাদের কাছে রাখেন। জি।